দিয়ে দেখেন প্রিয় দর্শক, কি আজব জিনিস, আমাদের টিউবওয়েল দিয়ে আসলে কুশিদের ঘন পানি উঠতেছে নাকি এটি, তারপরে উঠবে জমজমার স্বাদের পানি ইনশাআল্লাহ। আল্লাহ যদি কুদরতি না থাকতো তাহলে এরকম হতো না। প্রিয় দর্শক, mejotv পর্দায় সবাইকে স্বাগতম। সবার দোয়া ও ভালোবাসায় আসলে নতুন ঘর উঠানো হয়ে গেছে। এখন ঘরের চারিদিকে কাজ হচ্ছে, যেটা আপনাদের দেখাবো। আজকে কল বসানো হচ্ছে, কারণ কলটা ছিল বিশেষ প্রয়োজন। তো এই মুহূর্তে আসলে কলটা না বসালে ডোয়ার কাজও করা যাবে না এবং অন্যান্য কাজগুলো আসলে করাটা খুবই কষ্টকর হয়ে যাবে। এই জন্য আজকে কলে মিস্ত্রি আছে, কিন্তু আপনাদের দেখাবো যে কল মিস্ত্রি সবচাই সুখী মানুষ, মানে ওরা 11টার সময় কাজে আসে, বুঝছেন? এনারা পাকা পাকা 11টার সময় যে কাজে আসে, হ্যাঁ, যার মানে কলে মিস্ত্রির মতো মনে হয় কোনো সুখী লোক নাই।
সুখী লোক না।
কারণ আপনারা কয়টায় আছেন ভাই?
আমরা আছি 7টায়।
7টার সময়। 7টার সময় আসা?
হ্যাঁ, যা সত্যি তাই
সত্যি সত্যি একটু পরে আসো না?
না।
আচ্ছা, 7টার সময়, সকাল সকাল 7টার সময় আইছে, ঠিক আছে, সকাল 7টায়।
আমাদের দেখেন, আমরা করতে আসেন হ্যাঁ
আর এনারা আইছে হচ্ছে গা 11টায়। আপনারা 11টার সময় আসলেন যে?
হ্যাঁ, আমরা সরকারি লোক, আমরা 11টা 12টা আমরা সব সময় আসতে পারি, আমাদের কোনো।
ও মানে সরকারি, জি জি জি, আসলে এনারা সরকারি লোক। তাহলে আমাদের কি ভাগ্য, সরকারি লোক আসি কল বানাতে যাচ্ছে। ও ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কলেজে আয়রন পানি ওঠে না ও?
ও ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের দুকার দেবেন, আপনার আয়রন হবে না। আর আমাদের দোকান মুকার দেবেন না, তাহলে যেমন ধরেন পাইপ লাগলে পাইপ লাগবে,
হ্যাঁ, কি কি লাগবে? হ্যাঁ, পাইপ 60 ফুট আনছেন, আর কি লাগবে?
আরো লাগলে আরো লাগবে, তাহলে আমরাও ইনশাল্লাহ সমস্যা নেই, আপনাকে মনে মত করে
আচ্ছা, সমস্যা নাই, খালি গায়ে।
ইনশাল্লাহ আমরা মনে মত করে আপনাকে গায়ে দেবো
ওই মিস্ত্রির কাছে নো তো।
এটাই মিস্ত্রি না?
হ্যাঁ ভাই, আপনার নিশ্চিন্তায় থাকে।
আপনি মিস্ত্রি? কি ব্যাপার, আপনার নিচে কিছু নাই, আপনি উপরে কেন করলেছেন? নিচে পাওটাও নেই, আপনি প্রতিবন্ধী মিস্ত্রি এটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে এইখানে কল হচ্ছে, এখানেই আবার টয়লেট হবে। ভাই যাই যাই কন, একটু আয়রন যেন ওঠে না, হ্যাঁ, ওই ব্যবস্থাটুকু, কারণ এটা তো আর বাইরে কল না, ভিতরে কল, হ্যাঁ, এই জন্য, কারণ এই পানি সবসময় খাওয়া লাগবে।
না। না,
ওই পাইপটা একটু সোজা করে দেন না।
একটু আমার ওই লোকের কাছে ধর, হেড মিস্ত্রির কাছে ধর।
গান জানে নাকি? গান জানে? গান পাবে তো? এটা গান কত কও, কন কন।
ওরা আমাদের কণ্ঠশিল্পী।
হ্যাঁ
আপনি কলপায় খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি কল পাই, হ্যাঁ সেই খুশি তো।
কলপায় খুশি হয়েছেন আপনি?
এখান একটা গান করলে সবচেয়ে আরো খুশি না?
এটা তুর্কি শুনছেন? না, আমি গান জানি না।
একটা একটা গান কন।
কয় একটা গান।
না,
ঠিক আছে, বসান। আর এই পাশে যে আর একটা ছোট ঘর হচ্ছে, যেটা গোয়াল ঘর, রান্নাঘর। আজকে হয়ে যাবে নি?
ইনশাল্লাহ।
ঠিক আছে। তুমি খালি হাঁটি বেড়াও কে?
কি করবো আমার চাকরি।
এই যে এটা বেঁকে ঘর ছিল তো এই জন্য এখানে বেঁকেই তোলা হলো। তিনটা রুম হবে না এবং এই পাশে একটা হাসিল ঘর হবে। হ্যাঁ না গাবেন, গান গাবেন? হ্যাঁ লাও একটা কথা দাও। প্রিয় দর্শক, আসলে আমাদের বাড়িতে যে মিস্ত্রি কল বসাচ্ছে তার কণ্ঠে আপনাদের গান শোনাবো। অবশ্যই কেমন হবে সেটা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব তার গান আপনাদের উপহার দেন। হ্যাঁ একটা গান কও।
না যা তুমি তা কয় একটা
গান কন, কন একটা ভাই গান কন।
আচ্ছা কথা বলবেন না কেউ।
অনেক সাধনার বলে আসিয়া মানব কুলে, 16 আনা দিবি বলে আজ দিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
আপনি কি গাঁজা মাজা খান নাকি? সাধুর গান করছেন, আপনি একটু বলেন।
দাদু বাবা একটা ভালো গান কও।
হ্যাঁ এবার রেখে দেন না, আমি কাউকে
আচ্ছা কোক। আচ্ছা আপনি সাধুর গান কেন করলেন? আপনি মুখে দাদা আপনি কোন তরিকা ধরেছেন?
আমি ভাই কোনো তরি গেলা তাই
তাহলে সাধুর গান করছে।
গাঁজা মাজা খান নাকি?
কিভাবে
ও না ঠিক আছে।
লম্বা করবি নাকি? লম্বা করলে, লম্বা করলে। হ্যাঁ হ্যাঁ মামু তুমি গান কও, একটা ভালো করে গান কও। তোমার তো সরাসরি চলে যাচ্ছে বাইরে মামা, লাইভে চলে যাচ্ছে এখন।
হুম
ক একটু কাকা কও।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। আর সবাই ভিডিওটি আমাদের মিডিয়া মালিক সমিতির যে মিটিং ভিডিও সবাই আপলোড করেছে, আমার এখনও আসলে আপলোড হয় নাই। তো আমি এই যে এইসব ঘর বাড়ির জন্য এডিটও করতে পারতেছি না, সময়ও পাচ্ছি না। তো আমি আপলোড করবো ইনশাল্লাহ। আর চেষ্টা করব যাতে সবাই এক হয়ে কাজ করতে পারে, সেই জন্যই মিটিংটা করা। আর শিল্পীরা যারা আমাদের সাথে আছে তারা যদি আসলে বিষয়টা মেনে নেয় কিংবা তাদের যদি কোনো দাবি থাকে সেটা যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আসলে জিনিসটা ভালো হয়।
করবেন
চকচকে বালু চলে আইছে আর বুঝে নিচ্ছে যে আমাদের বড় ভাই বুঝে নিচ্ছে। ভাই মানে কেমনে আছে পানি এখন?
না, এখনো দেরি আছে।
হ্যাঁ দেরি আছে না? আপনি এই জিনিসটা বুঝলেন, কারণ কলে পানিটা আমি একটু কম বুঝি, আমার আবার খিদে লাগলে আয়রনও খাই ফেলায়, সাদাটাও খাই ফেলায়, বুঝছেন?
আর আমার ফিরে লাগলে বালু ঘোলা মোলাম সব খাই
অবাই খাই ফেলেন না? হ্যাঁ। আর কতটুক যাবে? এই কয় ফুট গেল?
আমি একটা কথা কো ভাই গেল, তা কবলা কথাটা কশিকালেও না, লজ্জা না।
জি কন না, কন, লজ্জা করে আমার আবার লজ্জা কম।
আমরা সত্যি কথা করলে আপনাদের মন খারাপ হয়ে যাবে না, তারপরে বলবো না, না কখনো না।
না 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 কন কন, ওই দাও কন, সে আমি জানে।
যেটা মনে আসে সেটা বলতে হয়।
হ্যাঁ সে আমি জানে, তুমি কবা না নে।
আর ভাই বালু কম দিচ্ছে, বুঝছেন ভাই, বালু কম দিচ্ছে বাড়িওয়ালা।
হ্যাঁ কে বারেল? প্রিয় দর্শক, আমি এক টাক বালু লিয়েছি, আপনারা এর আগের ভিডিও দিয়েছেন ডাম টাক দিয়ে বালু লিয়ে আইছি।
আর ভাই উনির কথা বিশ্বাস করবেন না,
তে আরে আল্লাহ,
আল্লাহ, যা সত্যি কথা।
তাই তো দেখতেছি।
সেটা কল বসানোর জন্য আনে নাই, আনেছে বাড়ি করার জন্য।
হ্যাঁ তা কি জন্যে? না না ঠিক আছে ঠিক আছে।
ভেঙে মারা তো ভালোই লাগে গো।
এ বালু দেই পছন্দ হয় নাই, বালু একের বালু হয়েছে বুঝলেন?
হ্যাঁ
এই দেন,
ফাইন ফাইন। যাক, আপনাদের কাছে অনুরোধ যাতে একটু আয়রন না হয়। হ্যাঁ
না না আয়রন হবে না, না ইনশাল্লাহ।
ভাই দেখেন।
হ্যাঁ দেখে চাই তখন লাগলে কিনতে পাবেন আপনি,
এগুলো আমরা মোবাইল রাখতে পাবো না তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পারেন, আপনি মোবাইলে আমার দেখতে পাবেন, আমার ইউটিউব চ্যানেল আছে
কই আমার তো আপনার চ্যানেলের নাম কি?
MEJO TV.
Mejo TV.
হুম,
Mejo TV search করলে বাড়াবে, তাই তো?
হ্যাঁ, ইউটিউব ফেসবুক যেখানে জায়গায় যায় সার্চ করবেন।
MEJO TV করছিলেন
হ্যাঁ,
এই পানি আসবে, লাল পানি, হ্যাঁ আয়রন আসবে।
লাল পানি আসবে, আয়রন।
আর আমরা গ্যারান্টি আমার এরপরে যে বালুটা আছে ওই বালুটার কল বসাতে হবে।
আর হ্যাঁ, আর
হ্যাঁ
না ভাই,
ভাই তাহলে ওইটি।
আমরা মিস্ত্রি ভাই, ওনা হচ্ছে মিস্ত্রি না, সাধারণ একটা মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, ও সাধারণ মানুষ হিসাবে ও বালু কিছুই চেনে না, ইউরোপের কোনো বালু নেই। ঠিক আছে, আমরা এই কলের বালু দিয়ে দেবো, কোনো রকম আয়রন হলে এই কলের দাম 4 ডবল দিয়ে যাবো।
এই ভিডিও করে তুলাম,
হ্যাঁ, ভিডিও করে তোলেন। আর যাতে ভুয়া হয় ওই লোক ভাববেন যে আপনারা ভাববেন ওই লোক ভুয়া, ওই কি ওই বয়সের জন্যই ভুয়া।
বয়স হয়ে গেছে না।
সাদা বালু কেমা? এটা সাদা বালু কোনটা?
হ্যাঁ না, ওগো আপনাকে সত্যি কথা এগুলো আয়রন না।
হ্যাঁ, অরিজিনাল বালু, বালু চেনে না,
হ্যাঁ
নিশ্চিন্তায় থাক,
লক্ষ্য দেন আপনি একটা
ও আপনার আব্বা
এই বালুর জন্য আমরা খুঁজে
কথাও কেন না।
আপনার আব্বা কি কথা
পাইনি পাথরের বালু।
ও তাহলে এটা পাথরে বালু, ও বালু চেনে,
হ্যাঁ
করবোই তো বটে,
আমরা তো করবো অবশ্যই।
সব চালা দিচ্ছি, লাও।
হচ্ছি 5 মিনিট।
এটা দিলে আমি সব কিনলে
আরে একটু ধোদা কাদা লাগে।
একটু তো গাতো
ভালো উঠতেছে যে সেই
হ্যাঁ
অরিজিনাল বালু চল।
কেমন?
ও না তো, ও বালু চেনে না।
লাল বলে।
ওই সাপ মারছিল বলে কিরা দিয়েছে, ওই তারিখে
হ্যাঁ
বালু তো ভালো কিন্তু লাল।
আমি করতে কই লাল, এই বালু
বা লাল কর।
পানি খাই কথা কওয়া লাগবে না।
লাল কর।
আরে যে বালু তুলতেন তাও বলে বালু ধরে পছন্দ।
প্রিয় দর্শক, আসলে কলের পিছনে যার ভালোবাসা আছে সেই মানুষটা চলে এসেছে।
আমাদের দেশের লোকরা
হ্যাঁ দেশের লোক
হ্যাঁ,
কালে যে
ভালো করে কল দিবেন।
সেই মানুষগুলো চলে এসেছে।
কালে না, ওই দেন কি পাইছে,
আরো আগে আসার কথা ছিল কিন্তু একটু দেরি হয়ে গেছে, তার বহু কাম।
ওই দেন কি বালু তুললাম।
ভাই কই টাকা দেবো না হে?
একটু কয়েকদিন যাতে আয়রন না হয়, বুঝছেন?
ওরা কি হয়েছে? ওই বালু বলে খারাপ ভাই।
হ্যাঁ, মানে যাতে
ওই এক লোক এসে পুরাপুরি 15 ফুট এটা আরো যাচ্ছে।
এই ভালো, এটি ভালো ভালো।
হোক, যাতে আয়রন না হয় সেইভাবে করে দেবেন এইটুকে।
ও তো সার রাখি পাচ্ছে না।
হ্যাঁ, আর এটা তো আয়রন হবে না, না মাশাআল্লাহ, জমজমা পানির মতো স্বাদ হবে,
ঠিক আছে
জমজমা পানির মতো স্বাদ হবে না মাশাআল্লাহ। তারপরে জমজমার স্বাদের পানি উঠতেছে ইনশাআল্লাহ। হ্যাঁ
ইনশাআল্লাহ। এ আয়রন হবেন গেলাম, যে লোক এই লোক কল লাগালে আয়রন হয় জানো?
ভাই,
না ইনশাআল্লাহ।
ভাই তুমি বললে আমার রাজা ভাই,
হ্যাঁ।
আপনি তো আমার লোক ভাই।
তো তোমার বাড়ির কল দিছি একটা আয়রন হয়েছে।
জমজমা পানি উঠেছে, ওই দেখো কি ভালো।
ধরেন ভাই ব্যানারটা এই জায়গা ধরেন
হ্যাঁ কাট দাও। প্রিয় দর্শক, আসলে কাজের শেষে এই যে পাইপ লাগানো হচ্ছে, আমাদের এখানে 70 ফুট পর্যন্ত চলে যাচ্ছে।
পানি করলে
ভাই, ওই ডিশ কই? ডিশে বালু ভরো।
ওই বালু হাসান হাসান ওই এদিকে বালু হতো তো তো ভালো লাগবে।
এ দেই বালু এটা ফেলা দিলাম।
দাও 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 ফেলাও। কামের সময় হাসানে পাওয়াই যায় না।
আগে লাশ হয়।
ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বালুই দেওয়া লাগবে। এই তোমরা একটু এদিক যাও তো, এদিক যাও, খালি গায়ে তো এদিক আসো তো। হ্যাঁ
সবার হলে সকেটে তো সবার হবে। বেলে দে, বেলে দে, বেলে দাও।
এই যে 70 ফুট চলে গেল।
লে বিলাটে মার। আমি তো সেইটা না, সেইখানে তো ভালো করে চাও। আর আর দিস গেল কোনে। লেসে
হ্যাঁ ইস রে প্রিয় দর্শক, আসলে দেখাতে পারলাম না যে কুয়া থেকে হঠাৎ কিভাবে পানি ওঠে।
দেওয়ার মতো একটা দৃশ্য গেল ভাই, অরিজিনাল লোক এটা বেটা।
হ্যাঁ
এ সব ভিডিও ছাড়বে না
হ্যাঁ আচ্ছা সারুক, আমরা তো ওইটাই চাই।
আহা, কামে লাগা দিলে জামাক, একদম কুয়া থেকে কিভাবে টপ টপ করে পানি ওঠে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
পানির পিসারে পানি ওঠে দেখেন
ও
পানি পিসারে
আপনারা।
ওই জায়গা চলেন যায়, ওই বাড়ি।
কোনে।
ওই বাইরে আপনি করা ভিডিও দেখি
হ্যাঁ কল বসাচ্ছে আমাতে, তুমি মাথায় হাত দিছাও কে ভাই? চিন্তা এই দেখেন, মানে ওনার কল আগে বসা দিছেন, বালু উঠেছে, বালু উঠেছে না ভাই?
লিয়া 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 লিয়া।
বালু ওঠে এই জন্যে ওই দেহ যে উক ঠকাইছা ঠকাইছা, আমাকে ওই ঠকাইনি ঠকাইলে।
বিভ্রান্তি করেন না, বিভ্রান্তি ভিডিও করেন না।
না না বালু ওঠে না,
সে জানি বলে চিনি আমরা রে ভাই।
না না বালু ওঠে, পানি চকচকা পানি, একদম জমজমা পানি উঠেছে, আমি দেখছি। হ্যাঁ
দুঃখ একটাই, আমরা বলছি ভুল করেছিলাম এই জায়গা পানি দেখানোর জন্যে, পরবর্তীতে আপনাদের
কি হাই হাই।
ভাই কি আবার হোদা ঢোকেই তো না।
চ্যানেলে দেখানো হবে।
হ্যাঁ
সেলাই মেলাই ফেলা থুয়াইছিস।
এই যে কল বসানোর কাজ শেষ। যাক, আসলে বাড়ি করার প্রয়োজন, বিশেষ প্রয়োজন যেটা, সেটা হচ্ছে টিউবওয়েল। হ্যাঁ টিউবওয়েল না হলে কোনো কাজই হয় না কো, কারণ ওই জন্য টিউবওয়েলটা বসানো হলো। আগেই বসানো হয়েছিল না, ঘরে একটা পজিশন করে সারে তারপরে বাথরুম কল একদিকে দেয়া হলো। এই তো উঠতেছে এখন হচ্ছে এটা মানে কুশিরে গুড় উঠতেছে।
জাতি ও হ্যাঁ হাতে মাল কম বেটা।
হ্যাঁ হ্যাঁ
লোক অন্য করে আগে ধুয়ে লাও, ধুয়ে লাও।
পায়ের দেখো সিকিল হাতে সিকিল নিয়েই চলে আসছে চাপলে।
মানে এখন হচ্ছে, হ্যাঁ এখন কুশিরের রস উঠতেছে কল দিয়ে।
সে কোন জাতে, সে কোন জাতে
দেখেন প্রিয় দর্শক, কি আজব জিনিস, আমাদের টিউবওয়েল দিয়ে আসলে কুশিরের ঘন পানি উঠতেছে নাকি এটি, তারপরে উঠবে জমজমার স্বাদের পানি ইনশাআল্লাহ। আল্লাহ যদি কুদরতি না থাকতো তাহলে এরকম হতো না কো। হ্যাঁ হ্যাঁ আজ ডিপটি কল লাগা দেবো, তাই তো খুব সুন্দর পানি হচ্ছে। প্রিয় দর্শক, আসলে এই যে ইনাদের জন্য সবাই দোয়া করবেন, প্রতিটা বাড়ি ইনারা আসলে টিউবওয়েল বসায় দেন,
হ্যাঁ ভালো লাগলি ডায়লগ দাও,
বসা দিয়ে যায়, কারণ এনারা যদি না হতো তাহলে টিউবওয়েল বসানো এত সহজ হতো না।
হে তো কে গেলাম এই গলাটা ব্যথা সেইটাই তোর মনে
এনারা অনেক দক্ষতার সাথেই কলটা বসিয়েছে।
আরো দে দৌড়।
কোনে তোরে কলা চাষানি হয়
এটা
মাশাআল্লাহ।
তাতে।
হ্যাঁ, পানি তো ভালোই উঠতেছে তাই না?
কারে লে কাম করো কামা করে
ইনশাল্লাহ পানি সেই সুন্দর।
মাশাআল্লাহ, দোয়া করে আল্লাহ আপনাদের সুস্থ রাখুক,
হ্যাঁ ওইটি ভাই, দোয়া
দড়ি নিয়ে তো দড়ি
সবাই ভালো থাকবেন।
করেন আপনাদের মাধ্যমে যেন আমাদের প্রচার আরো বেশি হয়।
বললাম যে ওই মুড়ে
জি দা একটা ছবি তুলতে যাচ্ছি, মাজাটা দিয়ে
তোমাকে কইলাম না তো দড়িটা হাতে ধান করলা
হ্যাঁ দেখি তুই দিবি
এর মাজাটাই কাটিয়ে হেলাবো।
দিলে না
টাকা বেয়াদব।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনাদের জন্য দোয়া করবেন।
বাইক আমি দেখছি আমি দড়িটা।